হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো and welcome back to my channel. তো আজকে কিন্তু অনেক দিন পরে তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা ব্লগ। হ্যাঁ, এখন আমি আগের থেকে অনেকটাই সুস্থ রয়েছি, ঠান্ডাটা অনেকটাই ঠিক হয়েছে, বাট পুরোপুরি এখনও সুস্থ হইনি। কিন্তু অনেক দিন তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, তো তার জন্য কিন্তু আমার একদম ভালো লাগছিল না। তার জন্য কিন্তু আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। তো এই দেখো, প্রত্যেক দিনের মতন সকালের একটা খুব পছন্দের একটা কাজ, বেড কাভারটাকে সুন্দর করে ক্লিন করে নেওয়া। তো সেটা কিন্তু এখানে আমি করে নিচ্ছি। আর হ্যাঁ, আগে কিন্তু আজকে আমি ফ্রেশ হয়েছি, দেন তারপরে বেড কাভারটাকে ঠিক করতে টান টান করতে চলে আসলাম। তো দেখো আফটার ফুল হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে একটু চা খেয়ে নিলাম, মা চা বানিয়ে দিয়েছিল। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার বাড়িতে কিন্তু অনেকটা মাটি ফেলে উঁচু করা হয়েছে। এখানে কিন্তু এখন মাটি ফেলে এর ওপর থেকে ঢালাই করা হবে, তাই কিন্তু বাবা এখানে এই দেখো এগুলোকে মাটিটাকে লেভেল করছিল।
দেখো বন্ধুরা, বাজার থেকে আমার বাবা কিন্তু কাঁকড়া এনেছে। তো এখন আমি এই কাঁকড়াটা রান্না করব। তো চলো এটাকে লবণ হলুদ মাখিয়ে নিই। এই দেখো এদিকে কিন্তু লবণ হলুদ আমার মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এদিকে হচ্ছে মশলাও করে নিয়েছি, আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা আমার কিন্তু কাঁকড়া কষা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে একটু জল দেব। তো কতটা সুন্দর কালার এসেছে দেখেছো? আর তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো আমার কিন্তু অলরেডি রান্না ডান হয়ে গেছে। তো চলো ফাইনাল লুকস নিয়ে আসছি।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আমার কিন্তু স্নান করা হয়ে গেছে আর স্নান করে চলে এসেছি। আর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার রয়েছে, সেগুলো তো শেয়ার করবোই। মানে অনেক দিন পরে আজকে একটু মানে অনেক ভালো লাগছে, শরীরটা অনেক ফিট অ্যান্ড ফাইন লাগছে। তো যাই হোক, এখনও ঠিক হয়নি পুরোপুরি, সকাল থেকে ঝিমাচ্ছিলাম তাও, তারপরে স্নান করার পরে ঠিকঠাক লাগছে। তো দেখলে তোমরা সকালবেলা কিন্তু আমি কাঁকড়া রান্না করেছিলাম। আর এই কাঁকড়াটা কিন্তু সমুদ্রের কাঁকড়া, আর এই কাঁকড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো যদিও আমি খুব একটা কাঁকড়া খেতে পছন্দ করি না, আগে তো খেতামই না। তো একদিন ওই যখন দীঘা গিয়েছিলাম না, দীঘা যাওয়ার পরে যখন কাঁকড়া ট্রাই করলাম ওখানকার, তো ভীষণ ভালো লেগেছিলো। তো তারপর থেকে আমি খাওয়াটা শিখেছি, তো এখন খাই, ভালো লাগে। আর তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে খাও না তারাও কিন্তু অবশ্যই জানিও। কারণ দেখো আমরা হচ্ছে মানুষ,
যার যেটা মুখে ভালো লাগে তারা সেটাই খায়, আর যার যেটা ভালো লাগে না সে সেটা খায় না, স্কিপ করে। তো চলো কোনো ব্যাপার না। ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে পুরো মাটি মাটি মতন রয়েছে, তো এতটাই উঁচু করে মাটি ফেলা হয়েছে, তো তোমাদেরকে দেখাবো, ওগুলো সব প্লাস্টার করা হবে, তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো দেখাই তোমাদের সাথে। জায়গাটা দেখলে বুঝতে পারবে বন্ধুরা, আগে আমাদের উঠোন ছিল এই যে এতটা নিচু, তারপরে কিন্তু এই যে দেখো কতটা উঁচু করেছে। তো এই দেখো এখানে এখনো দুরমুজ করা হচ্ছে, এই যে এটাকে বলে দুরমুজ, মানে এটা এরকম বাবা উঁচু করতে পারছি না, এরকম জোরে জোরে ফেললে এরকম প্লেন হয়ে যাবে। তো এদিকে দেখো এখনো পুরোটা ঠিক করা হয়নি, হচ্ছে। আর এইদিকে দেখো এই বাক্সটা দেখেছো, এই বাক্সটার মধ্যে কিন্তু সেই বাচ্চা ছাগল দুটো থাকে। আর এই দেখো আমাদের, আই খেয়েছিস তুই? খেয়েছিস? খাওনি? খেলি তো তুই। ওর কোনো চিন্তাই নেই। দেখো এই যে আমাদের গুণধর ল্যাথখোর বেড়ালটা, দেখো এরা কিন্তু ঘুমাচ্ছে। ঘুমাচ্ছ তোমরা? ঘুমাচ্ছ? হুম, ও লে লে লে, পুচকু চুচা, পুচকু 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 সোনা, কত কিউট। তো দেখেছো এরা অনেকটা বড় হয়ে গেছে এখন, অনেকটাই বড় হয়ে গেছে, আরো বড় হয়ে যাবে তাই না? কানগুলো কত সুন্দর। মাম্মা মাম্মা, কি হয়েছে? তুই এরকম করছিস কেন? কানগুলো কত সুন্দর। কোথায় উঠেছে দেখো এটা। কি খাচ্ছিস রে তুই? কি খাচ্ছিস? কি খাচ্ছ? ওরে বাবা, দেখো এই নিয়ে এসেছে। কি হয়েছে? কি হয়েছে? উস, এই নিচে নাম, নিচে নামবি না? নামবি না নিচে?
দেখো দেখো এটা কি খাচ্ছে, কলা পাতা। তো এই দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? আমি সেই দুপুরের পর থেকে আর কোনো রকম ভিডিও করিনি। একটা জিনিস, পাখির বাচ্চা পেয়েছে, দেখো, এই দেখো কি কিউট। এই দেখো একদম পুচকে একটা বাচ্চা। তো এটা কি পাখির বাচ্চা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ দেখো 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 দেখো, ও মা কি কিউট। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
উনি করে জানে।
কি সুন্দর না? উঠতে পারে না। উফ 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 উফ। একে খুব সাবধানে রাখতে হবে বুঝলে, কারণ আমাদের বাড়ি বিড়াল রয়েছে তো। কি হয়েছে কি হয়েছে, খিদে পেয়েছে? ও দাঁড়াও, এই ঝুড়িটা নিয়ে আসি বুঝলে, দাঁড়াও। তো এই দেখো আপাতত আমরা এর মধ্যে ওকে রেখেছি, ঠিক আছে? আর ওর এখন খিদে পেয়েছে, ভীষণ ডাকছে, তোকে একটু খাওয়াতে হবে। দাঁড়া,
আর
ওকে কি খাওয়াবো বলো তো? ওকে এখন চাল খাওয়াবো। আমি প্রথম ভেবেছিলাম, আমি আমার ঠাকুমা বলছে কি, আমি বলছি খিদে পেয়েছে ওকে দুধ খাওয়াও, তো বলছে দুধ খায় নাকি ওরা পোকামাকড় খায়। তো এই যে দেখো ওকে খাওয়াবো, কি করে খাওয়াবো?
মুড়ি নেবে কটা? উনি মুড়ি ভালো খায়।
আমাদের তো বাকি নাই, আমাদের তো একটা আছে।
আসলে তাই দেখতেছি।
না কি বলবেন, যদি বেশি রান্ধে আর থেকে যাবে না, তাও তিন বেলা
আহা,
ও তো ওই কটা
চাল দেবো।
আমার জামাই কেটে গেছে।
বাতেও কি হয়?
না হয়েছে, বাদ দাও।
কি কিউট।
তো দিচ্ছি বাদ দিয়ে
এটা কি পাখির বাচ্চা তোমরা কমেন্ট করে বলো।
এই যাবি?
হ্যাঁ, এ খাওয়াতে পারছি না আমি, কি করে খাওয়াই?
আমার দ্বারা
তা আমি খাওয়াতে পারছি না, দেখি ঠাকুমা কি করে খাওয়ায়, তারপরে আসছি।
আরে আমি কি খাবে, আমি তো ভাত খাচ্ছি।
কি করে খাওয়ায় তাই বলছি।
এটা কি করে খাওয়ায়?
তো এই দেখো, এই যে ওর এখনো পশমগুলো বড় হয়নি ভালো করে। আর এই দেখো এর খাবার কি করে রেডি করছে।
সব কটা দাও স্যার। আরে ন্যাকড়াটা বড় করো।
এইটার মধ্যে ছিল, এই যে এইটার মধ্যে ছিল।
ও ঢালিয়ে দিচ্ছি, ওই তো ফুটু, ওই তো ফুটু, ফুটু দিয়ে
হ্যাঁ, আমি ভেবেছি যে ওই খুলে খুলে খাওয়ায়, আমি কি জানি ফুটো দিয়ে একা একা খায়। ওর খিদে পেয়েছে রে। তো এই দেখো এর মধ্যে চাল ঢেলে তারপরে হচ্ছে এই ফুটোর মধ্যে দিয়ে ওকে খাওয়াতে হয়। দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ওরা চেষ্টা করছে, এখনো উঠতে পারে না।
তো একটু ভিজাও, হ্যাঁ ঠোঁটটা ঢুকায় দাও। আরে এরম এরম করে, এরম এরম করবো, ঠোঁটটা ঢুকাও। আরে ধরো না পাখনাটা,
পারে নাকি ঠোঁট ঢুকিয়ে দাও ওর মধ্যে, ওইভাবে খায় নাকি?
ফাঁকনা ছাড়াও
ও খাচ্ছেই না,
পাখনা না মানে খাবে কি?
খাবে না ও,
হুম, খাবে না। আমি কাকি বলছি তা কি করবে?
খিদে পায়নি আর। হ্যাঁ, আমার আমার ঠাকুরদাও কিন্তু ওকে খাওয়াতে পারছে না। এই দেখো অনেক চেষ্টা করছে, হচ্ছে না খাওয়ানো।
দোবারটাই
হুম, দম আটকায় না,
একটাও মুখ দেয়নি।
ওর খিদে পায়নি।
না খিদে পাইনি। হুম, ধরে রাখিছে ও যেন।
দেখো বন্ধুরা, আমি আর মা একটু হাঁটতে বেরিয়েছি, তো ভালো লাগছে না। ওইদিকে পাখিকে খাওয়াতে গিয়ে তো ঠাকুরদা পুরো একেবারে মানে কি আর বলবো, পারলোই না খাওয়াতে। ঠাম্মা বললো আমি পরে খাওয়াবো। তো এই একটু বেরোলাম, একটু হাঁটতে যাচ্ছি মাঠের দিকে। পুরো মাঠে যাব না, কিছুটা যাবো, দেন চলে আসবো। এই দেখো আমরা এখন একটু মাঠে এসেছি, আর এই দেখো সাথে আমাদের কালু এসেছে, পাশের একটা রাস্তার কুকুর। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এইগুলো রেখেছে না, মানে এই সর্ষেগুলো কেটে শুকিয়ে রেখেছে, তো দেখাচ্ছি এর মধ্যে সর্ষে। ওকে, এই দেখো এই যে সর্ষে, আর এই দেখো আমার হাতে একটা সর্ষে, ঠিক আছে? ব্লার হয়ে যাচ্ছে কেন? এই দেখো,
করে কত সুন্দর সাদা সর্ষে।
এই দেখো, দেখেছো তো? এগুলো সব ঝেড়ে ঝেড়ে তারপরে হচ্ছে হয় সর্ষে। দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, ঘোলা ঘোলা লাগছিল ক্যামেরাটা, তো মুছে নিলাম। আর কি দেখাবো, এই জাস্ট একটু হাঁটতে আসলাম, মানে আমাদের আলু ক্ষেতটা কেমন কি হয়েছে তাই দেখতে আসলাম। মানে মাঠে আলু হয়েছে না, কি হচ্ছে জানো তো, অনেকে চুরি করে নিয়ে যাচ্ছে। তো বাবা বললো বিকেলবেলা যদি ফ্রি থাকিস একটু মাঠে যাস তো গিয়ে একটু বসিস, কারণ আলুগুলো অনেকে আছে না যে মাঠে আসে ঘুরতে, ঘুরতে এসে ওই আলু তুলে নিয়ে চলে যায়, বুঝেছো? তো ওই জন্য একটুখানি যাচ্ছি। তো চলো যাই, গিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? কি কন্ডিশন, কারণ আগের দিন জানো তো এক সাইড থেকে পুরো অনেকটা, মানে আমাদেরটাই হয়নি, আমাদের পাশে একটা কাকার জমি রয়েছে, ওই জমিটায় দেখছিলাম পুরো এক লাইন ধরে একটাও আলু গাছ নেই। তো ওর জন্য দেখতে যাচ্ছি। তো চলো যাই, তারপরে আবার অন করছি। এই দেখো বন্ধুরা, আমাদের আলু খেতে কিন্তু চলে এসেছি। আর এই আলু গাছগুলো দেখেছো একদম শুকিয়ে গেছে, মানে একদম ওঠানোর সময় হয়ে গেছে। আর কি আর বলবো, তাড়াতাড়ি করে আলুগুলো তুলে ফেল।
এই তো এক সপ্তাহ ভিতরে তুলবে।
এক সপ্তাহের ভেতরে, তো এক সপ্তাহের ভেতরে আলুগুলো তোলা হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এই যে যেই ফলগুলো দেখতে পাচ্ছ, এই যে এই যে এইগুলো আমরা না ছোটবেলায় এগুলো দিয়ে টমেটো টমেটো খেলতাম, টমেটো বানিয়ে। এই যে এই যে রয়েছে, এই যে রয়েছে। দেখো মনে আছে আগের দিন তোমাদের আলু তুলে দেখিয়েছিলাম। তো এই যে এই যে দেখো, এটা না বাবা বলেছে যে তুলেছিস যখন নিয়ে আসিসনি কেন, তো আমি বললাম কেন। তো এই দেখো এই যে মানে রোদ্রের আলোতে না এগুলো নীল হয়ে যায়, তো তার জন্য এই যে দেখো তুলে নিলাম। না ধরো মা, এ দেখো কি সুন্দর আলু, সাইজ দেখেছো কি বড়।
এটা প্লাস্টিক নিয়ে আসলে ভালো করতাম।
তো এখান দিয়ে তুলেছিলাম, সেগুলো দুটো দুটো তুলেছিলাম। বাবা বললো তো নিয়ে চলে আসিসনি কেন, নাহলে নীল হয়ে যায়। দুটো নিয়ে নিলাম, কারণ নীল হয়ে গেলে তো আলু খাওয়া যায় না, সেদ্ধ হয় না, আর রোদ্রের আলোতে না আলু নীল হয়ে যায়, বুঝেছো? তো তুলে নিলাম। তো যাই হোক, মা কালকে বৃহস্পতিবার পুজোর জন্য একটু দুর্ব মানে দুর্বা ঘাস তুলবে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর না দুর্বা ঘাস হয়েছে।
এই জলের জলের।
হুম, এই এখানে দাঁড়াও দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর হয়েছে যে মা তুলছে। এই দেখো তুলেছি, কি সুন্দর দেখতে লাগছে না দুর্বা ঘাসগুলো। তো এই এখান থেকে পুজো দেওয়া হয়ে যাবে এতগুলোতে। কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখতে লাগছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দাও চলো। দেখো বন্ধুরা, এখানে সব কচুরি পানাগুলো শুকিয়ে গেছে, মনে হচ্ছে কি পুরো একটা মানে খেলার মাঠ। কি সুন্দর লাগছে না? বন্ধুরা মাঠের থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু এখন খুব খিদে পাচ্ছে, ভাবছি একটু চাউমিন বানাবো। তো চলো যাই। বন্ধুরা এখানে চাউমিনের জন্য নিয়ে নিয়েছি বিন, গাজর, মটরশুঁটি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর ওইদিকে রয়েছে চাউমিন সিদ্ধ করে এই যে জল ঝরাতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর দাঁড়াও দেখাচ্ছি। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি গরম। তো এই দেখো আমার চাউমিনটা হয়ে এসেছে প্রায়। তো বন্ধুরা এই দেখো চাউমিন টাউমিন খেয়ে উঠেছি, এখন একটু টিভি দেখবো। বাবা আজকে এখনো আসেনি, রোজ না বাবা আর আমি একসাথেই টিভি দেখি, তো আজকে এখনো বাবা আসেনি। তো
চলো একটু পরে আবার আসছি। তো বন্ধুরা তোমরা তো দেখলে এতক্ষণ কিন্তু লাইভে ছিলাম, মানে অনেকক্ষণ গল্প করলাম। আজকে একটু লাইভে ডিস্টার্ব হচ্ছিল, তো তারপরে তো ঠিক হলো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করি। আমি কিন্তু অফ ক্যামেরায় ডিনার করেছিলাম, তো ওই দুপুরবেলা যা ছিল সেগুলোই হয়েছিল, মানে সবজিগুলো ছিল। আর তাছাড়া হচ্ছে মা সিদ্ধ ভাত করেছিল, ডাল সিদ্ধ আলু সিদ্ধ, তো সেগুলো খেয়েছি। তো সেগুলো অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি, তোমাদের সাথে দেখাইনি। তো আজকে তিন চার দিন পরে আমার ভিডিও পোস্ট হচ্ছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব থেকে পাশে থেকেও বন্ধু হয়েও। চলো সবাইকে অনেক অনেক মানে শুভরাত্রি, গুড নাইট। আর নতুন একটা ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আজকের মতন বাই।